পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ট্যাব কেনার জন্য যে দশ হাজার টাকা দেয়া হয় সেই টাকা কবে দেয়া হবে, এই দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে দেয়া হবে কিনা সেটা জানাবো। এছাড়াও ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীতে এই টাকা দেওয়ার ঘোষণা একটা করা হয়েছে, সেই নিয়ে নতুন কি বিজ্ঞপ্তি রয়েছে। অর্থাৎ আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে এই ট্যাবের টাকা কবে নাগাদ দেওয়া হতে পারে আর এই টাকা পেতে কি কি করতে হবে, আর ক্লাস ইলেভেনে যারা পড়ছে তারা এই টাকা কবে নাগাদ পেতে পারে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন।
আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একাদশে ট্যাবের টাকা কি ভোটের কথা ভেবেই একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের জন্য অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে এবং এই প্রক্রিয়াও শুরু হয়েছে। শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তিতে জানিয়েছে, একাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংকের যাবতীয় তথ্য যত দ্রুত সম্ভব জেলা স্কুল পরিদর্শক অর্থাৎ ডিআই এর মাধ্যমে পাঠাতে হবে। অভিযোগ, সামনেই লোকসভা নির্বাচন, তাই কি ট্যাবের টাকা আগে দেওয়ার সিদ্ধান্ত? কারো মতে দিতে হলে এখনই ট্যাবের টাকা দেওয়ার সিদ্ধান্ত সঠিক। পরীক্ষার আগে ট্যাব দিলে অনলাইনে প্রস্তুতি কার্যত কিছুই হয় না। এখন থেকে ট্যাব যদি পাওয়া যায় তাহলে প্রস্তুতি আরও ভালো হবে। সাধারণত প্রতি বছর এই টাকা দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পুজোর ছুটির আগে বা পরে দেওয়া হচ্ছিল এবং সেই মতো দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের কাছ থেকে ব্যাংকের তথ্য চাওয়া হচ্ছিল শিক্ষা দপ্তরের তরফ থেকে। কিন্তু এবার যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরকে ট্যাবের টাকা দেয়া হোক। আর এই নিয়ে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সংগঠনের নেতা অনিমেষ হালদার বলেছেন যে অনেক সময় দেখা যাচ্ছে ট্যাবের টাকা অ্যাকাউন্টে ঢোকার পরে কিন্তু অনেক পড়ুয়া টেস্টে আর বসেনি, বা কিছু পড়ুয়া টেস্টে যদিও বসে তাহলেও উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু দিচ্ছে না। অর্থাৎ এই ট্যাবের টাকাটি পেয়ে গেলেই অনেকেই কিন্তু পড়াশোনা ছেড়ে দিচ্ছে, এমনটাই কিন্তু বলতে চাইছে। আর এছাড়াও কিন্তু পরীক্ষার আগে যদি ট্যাবের টাকা দেওয়া হয় সেই টাকায় ট্যাব কিনে নিচ্ছে পড়ুয়ারা আর পড়াশোনাতে তারা অমনোযোগী হচ্ছে, এটাও কিন্তু অনেকে জানাচ্ছে। তবে ইতিমধ্যে এই যে লোকসভা ভোট রয়েছে সেই ভোটকে কেন্দ্র করে, ভোটকে সামনে রেখে ক্লাস ইলেভেন অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে পড়ছে তাদেরকে ট্যাবের টাকা দেওয়া হতে পারে, সেটা কিন্তু একটা ঘোষণা করা হয়েছে। এবার আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ট্যাবের টাকা ক্লাস ইলেভেনদেরকে দেওয়া উচিত নাকি টুয়েলভে। আর দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, যারা টাকা পায়নি তারা কিন্তু টাকা পেতে পারে। যদি স্কুল থেকে ব্যাংক অ্যাকাউন্টে তথ্য চাওয়া হয় তাহলে অবশ্যই দিয়ে দেবেন, নইলে কিন্তু টাকা পাবেন না। এমনটাই কিন্তু আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিলাম। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিকে অবশ্যই প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ।